আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা খুব তাড়াতাড়ি এইচএসসি পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছি। আর মাত্র তিরিশ দিন বাকি রয়েছে। তিরিশ দিন পরেই আমরা কিন্তু এইচএসসি পরীক্ষায় বসতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমাদের সকলেরই প্রস্তুতি সর্বোচ্চ হয়েছে, তোমরা বাসায় বসে রিভিশন দিচ্ছ। তো তারপরেও আমি আজকে বৃত্ত অধ্যায় থেকে, অর্থাৎ এইচএসসি উচ্চতর গণিত প্রথম পত্রের অধ্যায় চার সার্কেল বা বৃত্ত সম্পর্কিত ছোট ছোট দুই তিনটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। আশা রাখি তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এখানে আমরা আজকে শিখব যে কোনো একটি বৃত্ত কোনো একটি বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে, এই ক্ষেত্রে একটি আমরা সমাধান করব। আবার ওয়াই অক্ষকে যদি স্পর্শ করে, এক্ষেত্রে এই ক্ষেত্রে একটি সমাধান করব। আবার এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশের পরিমাণ, ওয়াই অংশ থেকে ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের পরিমাণ, এই চারটি এই চারটি বিষয় আমাদের এই চারটি বিষয় নিয়ে আমরা এখন ডিসকাস করব। আশা রাখি তোমরা সকলেই মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখার চেষ্টা করবে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। এবং আমি বিশ্বাস করি যে এই চারটি নিয়মের মোটামুটি চারটি নিয়মই আমাদের যে বিভিন্ন বোর্ড রয়েছে সেই বোর্ড পরীক্ষাগুলো কিন্তু থাকে। তো আমি প্রথমেই আমরা এই যে একটি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান নির্ণয় করো, এরকম টাইপের যে কোয়েশ্চেন থাকে, এই প্রশ্নটি আমি প্রথমে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখবে এবং বাসায় বসে প্র্যাকটিস করার চেষ্টা করবে। চলো আমরা শুরু করি। ধরো এখানে সবাই একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। X square plus Y square plus eight X plus six Y plus C is equal to zero. এই বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা প্রশ্নটি লিখে ফেলি। এত বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? খুবই গুরুত্বপূর্ণ একটি টার্ম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখবে। আমাদের শর্ত রয়েছে, আমাদের এখানে কিন্তু এই সূত্রগুলো বা ফর্মুলাগুলো বা যে আমাদের যে শর্তগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ভালো মতো মনে রাখতে হবে, একেবারে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আশা করি তোমাদের মুখস্থ হয়ে গেছে, কারণ তোমরা দুই বছর পড়েছো, এক্ষেত্রে তোমাদের এই বিষয়গুলো তোমাদের আয়ত্তে আছে। তারপরেও আমি আমার বলার কথা আমি বললাম, because I am a teacher, আমি একজন শিক্ষক হিসেবে আমার এটা বলা উচিত। তোমরা যতই জানো না কেন অবশ্যই আমার আমাকে বলতেই হবে এবং বিষয়গুলো তোমাদের মনে করে দিতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা দেখি আমাদের যে শর্ত যে একটি বৃত্ত এক্স অক্ষকে যখন স্পর্শ করে তখন আমাদের এই শর্তটি চলে আসে, G square is equal to C হয়। একটি বৃত্ত যখন এক্স অক্ষকে স্পর্শ করে তখন G square equal to C হয়। এখন আমাদের এখানে সি এর মান বের করতে বলছে, তার মানে আমরা যদি জি এর মানটা বের করি এই বৃত্ত থেকে তাহলে কিন্তু আমরা সি এর মানটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে X square plus Y square plus eight X plus six Y plus C is equal to zero হয়। আমরা এটা লিখতে পারি X square plus Y square plus two into four into X plus two into three into Y plus C is equal to zero. আর এই যে বৃত্তটি, এই বৃত্তটি আমাদের বৃত্তের যে সাধারণ সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero, এই সমীকরণের মধ্যে এই সমীকরণের মতো কিন্তু এই বৃত্তটি, অর্থাৎ এই বৃত্তটি এবং এই বৃত্তটি একই আমাদের বৃত্ত। এখানে আমাদের এটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ, আর এখানে আমাদের একটি বাস্তব একটি বৃত্ত, সেই বৃত্তের এখানে সমীকরণটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে জি এর মান কত, জি এর মান হচ্ছে four, G is equal to কত এখানে ফোর। আমাদের এখানে সি এর মান বের করতে বলা হয়েছে, সো আমরা এখানে লিখতে পারি সি is equal to কত, জি স্কোয়ার, জি স্কোয়ার মানে হলো কত ফোর স্কোয়ার, that means চার চারে কত ষোলো, ঠিক আছে? তাহলে আমাদের সি এর মান কত এখানে, সি এর মান হলো ষোলো। তো এভাবে কিন্তু আমরা এই প্রশ্নটির উত্তর আমরা বের করতে পারি। তাহলে আমরা যদি রিটেন আকারে থাকে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা আমরা এই যে সরাসরি আমরা এই যে আমাদের যে বৃত্তের সমীকরণ সেই সমীকরণটি আমরা লিখব, তারপরে সমীকরণটিকে আমরা কি করব X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero এরকম আকারে নিয়ে আসবো। এরকম আকারে নিতে হলে কী করতে হবে, X square plus Y square plus two, তারপরে এখানে আছে এক্স, তাহলে টু এক্স, তার মানে জি, জিটা হলো কি এখানে যেহেতু এইট এক্স আছে তাহলে two into four into X, আবার এখানে সিক্স ওয়াই আছে two into three into Y, ঠিক আছে? তো আমাদের আমরা এটা লিখবো না, আমি জাস্ট বোঝানোর সুবিধার জন্য আমি এটা লিখেছি। So G is equal to কত হবে এখানে ফোর, তাহলে সি is equal to কত হবে জি স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার ইকুয়াল টু কত sixteen, C is equal to sixteen, এটা হবে আমাদের এখানে আনসার, ঠিক আছে? এই অঙ্কটি আমরা এভাবে করলেই কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। আচ্ছা, এবার যদি এই প্রশ্ন থেকে যদি বলে যে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে সেক্ষেত্রে আমাদের সূত্রটি হবে যে F square is equal to কত? সি। তার মানে আমাদের এখানে এফ এর মান কত? আমাদের এখানে এফ এর মানটা কত? এখানে এফ এর মান হচ্ছে কত? থ্রি। আমাদের এখানে এফ এর মান কত? এফ এর মান হচ্ছে কত? থ্রি। তাহলে সি is equal to কত হবে? F square, that means three square is equal to কত? নাইন। তার মানে সি is equal to কত? নাইন। এটি হলো আমাদের এখানে কি সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো আমাদের এই প্রশ্নগুলো আমাদের ক নম্বরে এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে এবং আমাদের বহু নির্বাচনী প্রশ্নে এই প্রশ্নগুলো থাকে। এই হলো আমাদের বৃত্তটি যখন ওয়াই অক্ষকে স্পর্শ করবে তখন F square equal to C, এখান থেকে আমরা সি এর মানটা বের করতে পারি। আবার বৃত্তটি যখন এক্স অক্ষকে স্পর্শ করে তখন G square equal to C, এখান থেকে আমরা সি এর মানটা বের করতে পারি। আচ্ছা, এখন আমরা দেখব যে কোনো একটি বৃত্ত এক্স অক্ষ থেকে যে খণ্ডিত অংশের যে পরিমাণটা, কর্তিত অংশের পরিমাণ বা খণ্ডিত অংশের পরিমাণ কতটুকু, আবার ওয়াই অক্ষ থেকে খণ্ডিত অংশের পরিমাণ বা কর্তিত অংশের পরিমাণ কত, এই বিষয়টা আমরা এখন একটু দেখার চেষ্টা করব। X square plus Y square plus twelve X plus six Y plus two is equal to zero. ঠিক আছে, তাহলে এত বৃত্তটি এক্স অক্ষ থেকে এত বৃত্তটি এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশের পরিমাণ বের করো। এত বৃত্তটির এক্স অক্ষ হতে খণ্ডিত অংশের পরিমাণ। আচ্ছা, তাহলে এক্স অক্ষ অক্ষ হতে খণ্ডিত অংশের পরিমাণ যদি বের করতে বলে তাহলে সেক্ষেত্রে আমরা কোন সূত্র প্রয়োগ করব? টু রুট ওভার কত? জি স্কোয়ার মাইনাস সি। ঠিক আছে, টু রুট ওভার কত? জি স্কোয়ার মাইনাস সি। তো এখানে আমরা এখান থেকে আমরা জি এবং সি এর মানটা বের করে নিই। X square plus Y square plus কত? টুয়েলভ এক্স প্লাস কত? Six Y plus two is equal to zero, বা X square plus Y square plus two into six into X plus two into three into Y plus two is equal to zero. তার মানে হলো এখানে জির মান কত? সিক্স। তাহলে এত বৃত্তটির এক্স অক্ষ হতে খণ্ডিতাংশ পরিমাণ আমরা বের করতে গেলে কী করবো? আমরা এই সূত্রটি প্রয়োগ করবো, two into root over G square minus C. তার মানে two into root over G হলো সিক্স, তাহলে সিক্স স্কোয়ার মাইনাস কত? সি বলতে এখানে টু, তাহলে two into root over thirty six minus two, two into root over কত? রুট ওভার কত? থার্টি ফোর। ঠিক আছে, তাহলে two into root over thirty four এত।
তাহলে আমরা এভাবে কিন্তু আমরা এই প্রশ্নটি সমাধান করতে পারি। এত বৃত্তটির এক্স অক্ষ হতে খণ্ডিত অংশ পরিমাণ, আবার এরকমও থাকতে পারে যে ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশ পরিমাণ, ঠিক আছে? এত বৃত্তটির ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশ পরিমাণ কত? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, টু রুট ওভার কত F square minus C, two root over কত এফ স্কোয়ার মাইনাস সি। তাহলে এখান থেকে আমরা কি করব, এফ এর মানটা আমরা এখানে নিব। এফ এর মান কত এখানে three, F is equal to three. তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করবো যে two root over F square minus C, তাহলে কি হবে থ্রি স্কোয়ার মাইনাস কত টু, তাহলে কত এখানে নাইন হবে আর এখানে টু, তাহলে এখানে কত নয় থেকে দুই বিয়োগ করলে কত হয় সাত, তারপর টু রুট ওভার কত সেভেন, এত একক। তাহলে এত বৃত্তটির ওয়াই অক্ষ থেকে খণ্ডিত অংশ পরিমাণ কত টু রুট ওভার সেভেন একক। আমরা এর আগে কিন্তু এক্স অক্ষ হতে খণ্ডিত অংশ পরিমাণটা বের করে নিয়েছি। তো এভাবেই কিন্তু আমরা এই যে গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম, অবশ্যই তোমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করবে। আমাদের পরীক্ষায় কিন্তু খুব সহজ প্রশ্ন হয়, আসলে আমরা প্র্যাকটিস না থাকার কারণে আমাদের এই প্রশ্নগুলো আমরা ভালো মতো আনসার করতে পারি না। অবশ্যই তোমার বাসায় প্র্যাকটিস করবে এবং প্রশ্নগুলো ভালো মতো অনুধাবন করার চেষ্টা করবে, উপলব্ধি করার চেষ্টা করবে, তাহলে অনেক ভালো ফলাফল বয়ে আনতে পারবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।